চাকরি প্রত্যাশী বন্ধুগণ, সবাইকে স্বাগত আরও একটি চাকরির আপডেট ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার গ্রুপে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা, এছাড়াও অন্যান্য যোগ্যতা কি প্রয়োজন, এখানে আবেদন করতে গেলে কতগুলো লোক নেওয়া হবে, চাকরির ধরন এবং পদসংখ্যা কতগুলো খালি রয়েছে, সমস্ত বিস্তারিত ভিডিও তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। সুতরাং স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন মার্কেটিং নিয়ে জনবল নিয়োগ দিচ্ছে স্কয়ার গ্রুপ। আবেদন শুরু এবং আবেদন করবেন যেভাবে। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান square food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির মার্কেটিং বিভাগের অফিসার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14 ডিসেম্বর থেকে। আবেদন শুরু করা যাবে আগামী 24 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এক নজরে স্কয়ার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম square food and beverage limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 14 ডিসেম্বর 2025। পদসংখ্যা একটি, লোকবল নির্ধারিত নয়। এখানে নির্ধারিত কিন্তু লোকবল নয়। চাকরির খবর প্রকাশিত ঢাকা পোস্ট জবস। আবেদনের করার মাধ্যম অনলাইনে এবং আবেদন শেষ হবে 24 ডিসেম্বর। এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে ঢুকেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম square food and beverage limited. পদের নাম অফিসার, বিভাগ মার্কেটিং, পদ সংখ্যা নির্ধারিত নয়। আরও কি কি যোগ্যতা? শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং ম্যানেজমেন্ট অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি প্রয়োজন। অন্যান্য যোগ্যতা ইভেন্ট ম্যানেজমেন্ট, ব্র্যান্ড অ্যাক্টিভেশন এবং ফিল্ড মার্কেটিংয়ে দক্ষতা, computer, MS Excel, MS Office এবং পাওয়ার পয়েন্টে দক্ষ হতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষ। কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং আবেদন শেষ হবে 2025 সালের 24 ডিসেম্বর আবেদন শেষ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।